রাজধানীর বিমানবন্দর সংলগ্ন Dhaka ময়মনসিংহ মহাসড়কে বেপরোয়া গতিতে চলমান রাইদা পরিবহনের বাসের চাপায় পিষ্ট হয়ে সিভিল এভিয়েশনের ইঞ্জিনিয়ার মাইদুল ইসলামের মৃত্যুর ঘটনায় ঘাতক বাস ড্রাইভার হাসান মাহমুদ হিমেলকে র্যাব এক ও র্যাব আটের যৌথ অভিযানে চব্বিশ ঘন্টার মধ্যে বরিশালের হিজলা থেকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার বিকেলে রাজধানীর র্যাব একের কার্যালয়ে এসব তথ্য তুলে ধরেন র্যাব একের উপপরিচালক মেজর মাসুদ হায়দার। র্যাব জানায়, এ ধরনের বাস চালানোর জন্য তার লাইসেন্স ছিল না। এছাড়াও গাড়ির ফিটনেস সংক্রান্ত কাগজপত্র ছিল না বলেও জানায় র্যাব।
গত উনিশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল আনুমানিক দশ ঘটিকার সময় রাজধানীর বিমানবন্দর থানাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ের সামনে এ সময় রায়দা পরিবহনের বাসটি একই দিক থেকে গমনকারী মোটরসাইকেল চালিয়ে যাওয়া সিভিল এভিয়েশনের উপসহকারী প্রকৌশলী মাইদুল ইসলাম সিদ্দিকীকে মোটরসাইকেল সহ চাপা দিয়ে তৃতীয় টার্মিনালের নিরাপত্তা বাউন্ডারি ভেঙে ভেতরে ঢুকে যায়। এই হত্যাকাণ্ডের ঘাতক ড্রাইভার হাসান মাহমুদ হিমেলকে গ্রেপ্তার করে।